আসসালামুয়ালাইকুম, welcome জানাচ্ছি বাঙালির রান্নাঘর লিপিস ডেইলি ব্লগে। সহজ এবং ঘরে থাকা অল্প উপকরণে সুস্বাদু রেসিপি তৈরি মানিয়ে হচ্ছে বাঙালির রান্নাঘর লিপিস ডেইলি ব্লগ। তো আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটি হচ্ছে কাঠকচু। আর এই কচুটা রান্না করার জন্য পাত্রে পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই কচুটা হচ্ছে উপর থেকে একেবারে খোসাটা কালো বলে এটাকে আমরা কাঠকচু বলি। এই কচুটা রান্না করতে কচুটাকে কোনো ভাপ দিতে হয় না এবং এই কচুটা যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় বিশেষ করে, তাহলে কিন্তু খুবই সুস্বাদু হয়। এখানে আমি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো নিয়েছি। এটা চিংড়ি মাছ, এটা রসুন বাটা, এটা আদা বাটা, এটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে খুব মিহি করে বেটে নিয়েছি। আর এটা হচ্ছে মূল উপকরণ কাঠ কচু। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখন কিন্তু আমি এক এক করে বাটা উপকরণগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। এখানে প্রায় চার টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা রয়েছে। পেঁয়াজটাকে একটু মিহি করে বেটে নিয়েছি, আমার গ্রেভিটা একটু ঘন হবে তাই। তারপরে এখানে এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিয়েছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা কেন দিয়েছি সেটাও বলছি। কচু জাতীয় খাবারগুলোতে আসলে একটু গ্যাস হয়, যাদের তো গ্যাসের প্রবলেম থাকে তাদের তো বেশিই গ্যাস হয়। সেই কারণে আদা আমাদের পেটের গ্যাসের জন্য কিন্তু অনেক উপকারী। সেই কারণেই কিন্তু আমি এখানে আদা বাটাটা ব্যবহার করেছি। আর এক টেবিল রসুন বাটা কেন দিয়েছি, কারণ কচু জাতীয় তরকারিতে যদি রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু খেতে সুস্বাদু লাগে, যেহেতু এখানে চিংড়ি মাছও আছে। তো যাই হোক, এই মশলাটাকে আমি বাটা উপকরণগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, অবশ্য দেখতে পাচ্ছেন। এবং এরই সাথে কষানো হয়ে যাওয়ার পরে এরই সাথে আমি কচুগুলো দিয়ে দিব। কচুটাকে ভাপানো লাগবে না, কিন্তু অন্য কচু যদি আপনারা রান্না করেন যেগুলোতে গলা ধরার ভাব থাকে অনেকটা, সেগুলোটাকে একটু ভাপিয়ে নিলেই হবে। তো আপনারা যারা ইউটিউবার আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অবশ্যই কমেন্টে বন্ধু হয়ে গেলাম কমেন্ট করে দিবেন, তাহলেই তো আমি বুঝতে পারবো যে আপনিও ইউটিউবার, আর আমিও চলে যাব আপনার চ্যানেলে, আপনাকেও বন্ধু হয়ে আসব আপনার চ্যানেলে গিয়ে। তো যাই হোক, আর যারা দর্শক আছেন, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একজন গৃহিণী, অনেক স্বপ্ন এবং আশা নিয়ে চ্যানেলটি ওপেন করেছি। আপনাদের সহযোগিতায় পূরণ হতে পারে আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির একজন গৃহিণীর স্বপ্ন। তো আশা করি আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি আছে, পোলাও, বিরিয়ানি যে কোনো রেসিপি আছে পাবেন, আপনারা যদি ভিজিট করেন তাহলে দেখতে পাবেন। তো এই কচুটাকে আমি প্রায় এই বাটা উপকরণগুলোর সাথে তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালোভাবে আমি কচুগুলোর সাথে মিশিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়েও কিন্তু আমি আবারও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। এভাবে ধাপে ধাপে যদি আপনারা যে কোনো রেসিপি কষিয়ে নিতে পারেন এক একটা উপকরণ দেওয়ার পরে, তাহলে কিন্তু আপনার রান্নার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই তো দিয়ে দিলাম আমি চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলোর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটা দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি এবং কষিয়ে নিব। আর আপনারা যারা ইউটিউবার আছেন অনেকেই কিন্তু কমেন্ট করেন, আমরা কমেন্টে দেখে বুঝতে পারি এবং আপনিও বুঝতে পারেন যে আপনি আমার রেসিপিটা বা আমার চ্যানেলটা কতটুকু ওয়াচ করেছেন। আর আপনারা বেশ ভালো করেই জানেন কতটুকু ওয়াচ করলে চ্যানেল থেকে আপনাকে ভিউটা দিবে। তো সেইভাবেই কিন্তু আপনারা একে অপরের ভিডিওগুলো যদি আমরা দেখি তাহলে অবশ্যই আমাদের জন্যই উপকারী হয়। আমরা তো খুব ভালো করেই জানি ইউটিউবের নিয়মগুলো। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে এটাকেও দিয়ে দিলাম। এটা আমি প্রায় আবারও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ ধনে গুঁড়ো দিলে ঝোলের গ্রেভিটা অনেক ঘন হয় এবং খাওয়ার টেস্টটাও খুব ভালো হয়। তো এটা আমার পার্সোনালি মতামত, আপনারা চাইলে ধনে গুঁড়া নাও দিতে পারেন, কিন্তু আমি ধনে গুঁড়া সব তরকারিতেই ব্যবহার করি, এটা আমার পছন্দ। তো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন কষিয়ে নিয়ে আমি এখন এখানে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। সবচেয়ে ভালো হয় যদি কচু জাতীয় তরকারিগুলোতে আপনারা একটু হালকা কুসুম গরম পানি ব্যবহার করেন। তো যাই হোক, আমি আমার পরিমাণ মতো এখানে হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিলাম। এবার চারিপাশ থেকে একটু মিশিয়ে দিচ্ছি। চারিপাশে যে মশলাটা লেগেছিল সেটাকে নিয়ে একটু মিশিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। তারপরে ঢাকনা দিয়ে এটাকে আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো রান্না করব, কারণ ঝোলটাকে একটু ঘন হয়ে আসতে হবে। আর অলরেডি আমার কচুটা অনেকটাই ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। তারপরে এই তো দেখুন এখন আমার রান্নাটা অলমোস্ট ডান। এখন এখানে আমি একটা মশলা দিব।
আর এই মশলাটা হচ্ছে ম্যাগির ম্যাজিক মশলা। এটা আমার পার্সোনাল পছন্দ বিধে এটা আমি দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন, কারণ আমার কাছে সবজি জাতীয় খাবারগুলোতে এই মশলাটা ব্যবহার করতে বেশ ভালো লাগে, রান্নার স্বাদটাও ভালো লাগে। কিন্তু আপনারা যে এটা না দিলে আপনার রান্নার স্বাদটা হবে না তা না, অবশ্যই রেসিপিটি ফলো করে এভাবে রান্না করলে অবশ্যই এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, এই মশলাটা দিয়ে আমি এক মিনিটের মতো রাখবো। এই তো এখন আমার রান্নাটা অলমোস্ট ডান। আমি এখন রেসিপিটি এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো একদিন। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই তো হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।